আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Dhaka ups gallery থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ওয়ালটন কোম্পানির 1000 VA automatic voltage stabilizer. এই স্টেবিলাইজারটা আমি এখন অন করে দেখাবো আপনাদেরকে। এই যে আমি অন করলাম, ইনপুট voltage 235, কারণ আপ ডাউন করতেছে। ঠিক 5 সেকেন্ড পরেই আপনার আউটপুট voltage পাবে। এই যে দেখতেই পারছেন এখন 223 ভোল্ট আছে, এটা 220 ভোল্ট হবে। এটা কারেন্টের জন্য এরকম করতেছে। এই যে আমি আপনার আউটপুট দিয়েছি, এই ফ্যানটা এই যে দেখতেই পারছেন কমছে, এখন 222 23-এর মাধ্যমে আপ ডাউন করতেছে। এরকম automatic voltage stabilizer আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ Dhaka ups gallery থেকে আপনাদেরকে।